মাঝখানে অন্তরায় কোনো কিছু হতে পারে না। আমরা মানবিক এবং তাই আমরা আমাদের নিজের টাকায় এই সমস্ত খাবার এনেছি। আমরা
মমতা লজ্জা, লজ্জা। চোরের রানী, ধিক ধিক ধিক্কার। দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার হুঁশিয়ার।
যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করেনি এসএসসি। গতকাল দুপুর থেকে চাতক পাখির মতন অপেক্ষায় ছিলেন চাকরিহারারা। সন্ধে 6টা নাগাদ তালিকা প্রকাশ করবে, কিন্তু আদতে তা হয়নি। যে কারণে ভবনের বাইরে রাত ভোর তারা অবস্থানে বসেছিলেন। চাকরিহারা শিক্ষকদের এই করুণ দৃশ্য ধরা পড়েছিল আমাদের ক্যামেরায়। রাত পেরিয়ে সকাল হয়েছে, নিজেদের দাবিতে অনড় চাকরিহারারা। বঞ্চিত যোগ্যরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে জানিয়ে রেখেছেন, যোগ্য অযোগ্য বাছাই করতেই হবে, নয়তো কাউকে আচার্য সদন থেকে বেরোতে দেওয়া হবে না। মঙ্গলবার SSC ভবন ঘেরাও করে রেখেছেন তারা। কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার সহ অন্য আধিকারিকরা এখনও SSC ভবনের ভিতরেই রয়েছেন বলেই জানা যাচ্ছে। এক আন্দোলনকারীর কথায়, আমরা কেউ শুয়ে থাকিনি, দু চোখের পাতা এক করিনি, রাস্তায় বসে পাহারা দিচ্ছিলাম যাতে SSC chairman বেরিয়ে যেতে না পারেন। আজ দেখা গেল আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা খাদ্য এবং পানীয় তুলে দিতে চাইলেন SSC ভবনের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের হাতে। তাদের দাবি, তারা অমানবিক নন, আর পুলিশরাও মানুষ, তাই মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ান। পাশাপাশি কাউকে খেতে না দেওয়া তাদের লক্ষ্য নয়, তাদের লক্ষ্য যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ। তাই মানবিকতার হাত বাড়িয়ে দিয়ে SSC ভবনের বাইরেই পুলিশ কর্মীদের উদ্দেশ্যে বিস্কুটের প্যাকেট, জলের বোতল তুলে দিতে চাইলেন আন্দোলনরত চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা।
তারা আমাদের বন্ধু, তো আমরা তাদেরকে অনুগ্রহ করে বলছি যে স্যার, আপনি প্লিজ আমাদের গ্রহণ করুন এবং আমাদের আন্দোলনের সাথে থাকুন। আমরাও মানবিকভাবে আপনাদের আন্দোলনের সাথে আছি।
আমাদের
স্যার, রিকোয়েস্ট গ্রহণ করুন স্যার, রিকোয়েস্ট। রিকোয়েস্ট করুন স্যার। জল, বিস্কুট যা আছে আপনাদের রিকোয়েস্ট করুন স্যার। Request sir, request.
দেখুন, আমাদের কিছুক্ষণ আগে আমাদের পুলিশ একটা অভিযোগ দিয়েছে যে আমরা নাকি খাবার আটকে দিয়েছি, এবং এটা হয়তো আমরা সারা রাত না খেয়েছিলাম, অসংখ্য শিক্ষিকা ছিলেন বলে কি হয়েছে, আমরা বিক্ষিপ্তভাবে কিছু কথা বলতে পারি, কিন্তু সকালেই সেটা আমরা সংশোধন করে নিয়েছি। আমরা জল এবং ওষুধ সকালেই পাঠিয়েছি। তারপরেও আমাদের দাবি তো কাউকে খাবার আটকে দেওয়া না, কাউকে অসুস্থ করা না। আমাদের দাবি হচ্ছে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ, অন স্পট, অযোগ্যদের সুপ্রিম কোর্টের রায় মেনে টার্মিনেট করা এবং আমাদের নিজের চাকরিতে সসম্মানে বহাল রাখা। এর মাঝখানে অন্তরায় কোনো কিছু হতে পারে না। আমরা মানবিক এবং তাই আমরা আমাদের নিজের টাকায় এই সমস্ত খাবার এনেছি। আমরা প্যাকেটিং এনেছি, কারণ আমরা একটা আশঙ্কাও করছি যদি এই খাবার খেয়ে অসুস্থ হয় আমাদের ঘাড়ে দোষ আসবে। তাই আমরা কোনো প্রসেস ফুড আনিনি। প্রসেস ফুড আমরা বলে দিয়েছি, আমরা অনুমতি দিয়েছি, আপনারা নিয়ে আসুন, আমাদের প্রতিনিধি যাবে। এবং আমরা কিন্তু চেয়ারম্যান স্যারকে বের হতে দেবো না। আমাদের দাবিতে আমরা অনড়, আমরা সবাই একত্রিত।
আমরা এখানে বসবো, কিন্তু আমরা কথা দিচ্ছি এর মাঝখানে আর কোনো কিছু অন্তরায় হবে না। খাবার।